একটা বিশ্ব রেকর্ড হতে চলেছে ফাইনালে। হাফ টাইম খেলার পরে কিন্তু দ্বিতীয়ার্ধে হয়নি, দ্বিতীয় অর্ধ খেলা হয়নি। কারণটা হচ্ছে এইদিকে পিছনে কুয়াশার দিকে তাকান, পুরো কুয়াশার কারণে কিন্তু একটা বিশ্ব রেকর্ড করে গেল। গোকুলাম চার্লস ফার্স্ট শট মারতে যাচ্ছে, ও হো গোল করে দিল চার্লস, কিন্তু গোল করলো, বিশ্ব রেকর্ড হতে চলেছে কিন্তু।
গোল করেছে
আবার কি বললো একটা বিট্টুদা, এবং জুয়েল
জোড়াফুল সংঘ, পিসি জোড়াফুল সংঘ গোল করেছে।
জুয়েল শট করতে যাচ্ছে।
এবার সেই গোলরক্ষক যে দুটি সেভ দিয়ে
এবং দেখুন ফাইনাল খেলার দর্শক দেখুন, ফাইনাল খেলার দর্শক দেখুন। এবং জুয়েল সেই যেরকম মারে সকলেই জানি আমরা, দেখা যাক গোল করতে পারি কিনা। সেভ, ও অসাধারণ সেভ বিট্টুদা। কিন্তু সেমিফাইনাল ধরলে কিন্তু পরপর তিনটে সেভ বলা যেতে পারে সেমিফাইনালে ধরলে।
এখনো অব্দি
এবং বাবলু ওরাও শট করতে যাচ্ছে এবং জুয়েল আছে গোলে। জুয়েল কিন্তু প্রথম থেকেই গোলে আছে। এবং দেখুন দর্শক দেখুন এখনো পর্যন্ত ফাইনালে প্রচণ্ড পরিমাণে দর্শক এখনো পর্যন্ত। দেখা যাক বাবলু ওরাও শট করতে গেছে এবং গোল, বাবলু চমৎকার। এবারে বিট্টুদা, দেখা যাক বিট্টুদা শট করতে আসছে জেমস বাঙুরা,
আরেকটি সেভ করতে পারলেই কিন্তু 1,50,000 টাকা, 1.5 লক্ষ টাকা নিশ্চিত করবে।
জেমস বাঙুরা।
আরেকটি সেভ, সেই গোলরক্ষক। গত বছর কিন্তু আমরা দেখেছি পরপর দুটি সেভ টাইব্রেকারে।
দেখা যাক একদম জেমস বাঙুরা দৈত্যের মতন কিন্তু সামনে, এবং গোল, দারুণ গোল,
এখনো অব্দি কিন্তু সুযোগ রইল শিখের বাগানের কাছে।
ভালো গোল করলো কিন্তু।
শিখের বাগান বন্ধু একাদশ এখনো অব্দি অব্দি এবার শট নিতে চলেছেন।
এবং সিডনি শট করতে যাচ্ছে, দেখা যাক কি হয় পরিস্থিতি। সেভ করতেই হবে কিন্তু জুয়েলকে। জুয়েল কিন্তু একটা টাইব্রেকার কিন্তু সেভ করেছিল এর আগে।
তারা কিন্তু পেয়ে যাবে 1.5 লক্ষ টাকা।
দেখুন দুজনের লুক দেখুন, কে হবে 2024-এর কৃষ্ণমাটির চ্যাম্পিয়ন, অর্থাৎ উইনিং শট মারতে যাচ্ছে সিডগি, এবং গোল। এবং এবছরের চ্যাম্পিয়ন হচ্ছে সবুজ সংঘ, না জোড়া ফুল সংঘ, সরি মাফ করবেন, জোড়া ফুল সংঘ কিন্তু চ্যাম্পিয়ন হলো কৃষ্ণমাটির।